বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাতামুহুরী উপজেলা শাখার আয়োজনে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা এবং কম্বল বিতরণ অনুষ্ঠিত। গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ ও অগ্রযাত্রার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাতামুহুরী উপজেলা শাখার আয়োজনে আহ্বায়ক মোহাম্মদ আসিফ নেওয়াজের সভাপতিত্বে সদস্য সচিব আলাউদ্দিন লিটনের সঞ্চালনায় ১ জানুয়ারি ২০২৫ ইং বিকাল ৪টায় ইলিশিয়া বিদ্যালয় মাঠে সংক্ষিপ্ত আলোচনা সভা উত্তর বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ছাত্রদলের বর্ণাঢ্য র‍্যালিটি ইলিশিয়া থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দরবেশকাটা স্টেশনে গিয়ে ছাত্রদলের সদস্য সচিব সঞ্চালনায় আহ্বায়কের বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। র‍্যালি ও আলোচনা সভায় প্রতিটি ইউনিয়নের নেতাকর্মীরা এবং বিএনপি, যুবদল ও সহযোগী সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন।
ছাত্রদলের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। ছাত্রদলের জন্মদিন। মাতামুহুরী ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এক জিয়া রূপান্তরে। শুভ, শুভ, শুভ দিন। ছাত্রদলের মূলনীতি। শিক্ষক প্রগতি। শিক্ষক প্রগতি। ছাত্রদলের মূলনীতি। ছাত্রদলের মূলনীতি। শিক্ষক প্রগতি।
বলতে হবে, নেত্রী আছে। এই, কি নেত্রী? খালেদা। খালেদা। জিয়া। খালেদা। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। তারেক রহমান। রহমান। তারেক। আমাদের কোনো নেতা আছে? আছে। বলতে হবে, আমাদের নেতা আছে? আছে। কক্সবাজারে কোনো বীর পুরুষ আছে? আছে। এই, কোন নেতা? সবাই বলি। ছাত্রদলের। আমার নেতা। আমার নেতা। আমার নেতা। প্রিয় নেতা। আন্দোলনে। সংগ্রামে। হরতালে। লড়ে যাও। এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মাতামুহুরী বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আশরাফুল ইসলাম কিজি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল আজকে ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে মাতামুহুরী ছাত্রদলের আনন্দ মিছিলের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।
এই উপস্থিতি আপনারা জানেন, এই অবৈধ স্বৈরাচার পতনের পর আমরা খোলাসাভাবে একত্র হয়ে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারকে আগামী যেই সমস্ত বিএনপির কেন্দ্রের নির্দেশনা আসবেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই জালিম সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মিছিল হবে দিল্লি নে ঢাকা, দিল্লি নে ঢাকা, দিল্লি নে ঢাকা, ওয়াসিম শহীদ মুগ্ধ, আমার ভাই আছে। এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাতামুহুরী সাংগঠনিক ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক ছাত্রনেতা আসিফ নেওয়াজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠার ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা একটি সফল বর্ণাঢ্য র্যালি পরবর্তী আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে আমি হৃদয়ের সকল বিনয় দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাতামুহুরী শাখার সমস্ত ইউনিটের সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের যে আন্দোলন, যেই সংগ্রাম আসবে, সেই আন্দোলন সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধ হয়ে অতীতের মতো মাতামুহুরী উপজেলা ছাত্রদল নিজেদের রাজনৈতিক দল পরিচয় দিয়ে, নিজেদের দলীয় পরিচয় দিয়ে যে আন্দোলন সংগ্রাম আপনারা করে গেছেন, আগামীতেও করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই বর্ণাঢ্য র্যালি পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশ এখানে সমাপ্তি করলাম। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাপ্ত, সমাপ্ত, সমাপ্ত।